ভারতীয় আগ্রাসন রুখে দিতে জাতীয় ঐক্য প্রয়োজন বলে মনে করেন সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যরা। রাজধানীর মহাখালীর রাওয়া কমপ্লেক্স মাঠে সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের আয়োজিত এক অনুষ্ঠানে তারা একথা বলেন। এ সময় তারা বলেন, দেশকে রক্ষার জন্য সশস্ত্র বাহিনীর সৈনিকরা সবসময় প্রস্তুত আছে। অনুষ্ঠানের আহ্বায়ক অবসরপ্রাপ্ত কর্নেল আহসানুল্লাহ বলেন, বাংলাদেশের সব ধর্ম বর্ণের মানুষ যুগ যুগ ধরে সম্প্রীতির সাথে বসবাস করে আসছে, কিন্তু শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ভারত বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র শুরু করেছে। পরে একটি বিক্ষোভ মিছিল জাহাঙ্গীর গেট সড়ক প্রদক্ষিণ করে আবারও রাওয়া কমপ্লেক্স মাঠে এসে শেষ হয়।
সম্প্রতি বাংলাদেশের লেডি ফেরাউন পালিয়ে যাওয়ার পর থেকে ভারতের হিন্দু বিদ্বেষী নেতৃত্বের সেন দৃষ্টি পড়েছে আমাদের দিকে। তাদের ইদানিংকালের বিভিন্ন কর্মকাণ্ড এটা সুস্পষ্টভাবে প্রমাণ করে।
সশস্ত্র বাহিনী নয়, সতেরো কোটি জনতা আছে আমাদের সাথে আপনাদেরকে সীমান্তেই রুখে দিতে।